করেছেন মহিলাদের স্বয়ংভূ গোষ্ঠী থেকে আরম্ভ করে। আজকে মহিলারা যে জায়গায় আপনারা দেখেছেন পৌঁছেছেন, মহিলা নারী শক্তি হচ্ছে বড় শক্তি। মহিলাদের উপর আমাদের যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উপর যেভাবে মহিলাদের উপর তার যে সচেতন, তার যে কাজ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। প্রায় পঞ্চাশ পার্সেন্ট মহিলাদের পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমিতি, জেলা পরিষদ, বিধানসভা প্রত্যেকটা জায়গায় মহিলাদের অঙ্গীকারকে এগিয়ে নিয়ে গেছেন। আজকে মহিলাদের প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে তারা কাজগুলো করেছেন, আপনারা জানেন। সেখানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলায় যে মহিলাদের যে সুন্দরভাবে মহিলারা নিরাপত্তার মাধ্যম দিয়ে চলছেন, আগামী দিনে আপনারা দেখেছেন যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের চিন্তা করেন, আজকে লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সর্বত্র মহিলাদের অগ্রাধিকার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বাংলায় যেভাবে শান্তিতে মা বোনেদের নিরাপত্তা, অন্য সব রাজ্যে এরকম উত্তরপ্রদেশ বলুন, মণিপুর বলুন, গুজরাট বলুন, আসাম বলুন, অন্ধ্রপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন, বিজেপিতে শাসিত রাজ্যগুলিতে মা বোনেদের অত্যাচার, মা বোনেদের অত্যাচার, সেই অত্যাচার একের পর এক মা বোনেরা ধর্ষিত হচ্ছে। আমার বাংলা সেদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দশ ভুজা দশ দুর্গা দেবী দশ হাত দিয়ে বাংলাকে সেভাবে আগলে রেখেছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
Samay তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটি একটি বিশেষ দিন। আজকের দিনের জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে প্রত্যেক মহিলা দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের দিন নারী দিবস, অর্থাৎ আন্তর্জাতিক নারী দিবস। এই দিনে বলাই যায় আমরা নারী, আমরাই পারি। আজকের দিনের শুরু হয় অনেক আগে রুশ বিপ্লবের হাত ধরে। শ্রমিক বিপ্লব, রুশ বিপ্লবের হাত ধরেই কিন্তু এই নারীদের বিপ্লব, আর তারপরে কিন্তু নারীদের জন্য একটি বিশেষ দিনকে উৎসর্গ করা হয় উদযাপনের জন্য। সারা পৃথিবী জুড়ে আজকের দিনটিতে পালন করা হয় আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসের রেশ কিন্তু সারা পৃথিবীতে যেমন চলছে, তেমনই হুগলি জেলার পান্ডুয়া ব্লকেও হচ্ছে আজকে এই দিনটির উদযাপন। এই অঞ্চলের বিভিন্ন নারী, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তর থেকে উঠে আসা সমস্ত নারীকে সম্মান দিচ্ছেন এখানকার জনপ্রিয় তৃণমূল কর্মী সঞ্জয় ঘোষ। আমরা তার থেকেই সরাসরি জেনে নেব কিছু প্রশ্নের উত্তর। আজকের দিনে জানতে চাইবো, প্রথমত আজকে কোনো রাজনৈতিক প্রসঙ্গ টানছি না, তবুও বলতে হয় তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক মানেই নারী, এবং এই দলের সর্বে সর্বা যিনি তিনি নারী, এবং তিনি নারীদেরকে বিভিন্নভাবে সম্মান জ্ঞাপন করেছেন।
হুম
তা এই আজকের দিনের জন্য কি বলতে চাইবেন নারীদের?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় পথ শিখিয়েছে, আজকে বাংলার বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ পার্সেন্ট নারীদের সম্মান সম্মানিত করেছেন। আজকে নারীদের চিন্তা করেছেন, নারীদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার করেছেন, নারীদের জন্য বিধবা ভাতায় করেছেন, নারীদের জন্য আবাস যোজনা করেছেন, সব কিছুই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একজন মহিলা। আজকে দেখুন ম্যাক্সিমাম সাংসদ আমাদের মহিলাগুলো মহিলা হয়েছে লড়াইয়ের মাধ্যম দিয়ে। আজকে দেখুন আমাদের হুগলি লোকসভার সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, আমাদের পান্ডুয়ার বিধায়ক রত্না দে নাগ, আমাদের মহিলা যেরকম আছে, আবার আরামবাগে মিতালি বাগ সাংসদ, আবার আমাদের শ্রীরামপুরে পুরুষদের মানে দুজন মহিলা একজন পুরুষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের শ্রীরামপুরের সাংসদ। যাই হোক, যে নারী শক্তি হচ্ছে মহাশক্তি। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস বোঝেন, ইতিহাস জানেন যে উনিশশো আট সালে আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ উপাধি লাভ করেছেন আমাদের এই নারী শক্তি। সেখানে উনিশশো আট সাল থেকে পরম্পরা হয়ে আসছে, আজকে দু হাজার পঁচিশ সাল মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাদের, বাংলার বোনেদের, বাংলাদের মেয়েদের, বাংলার নারীদের যেভাবে সম্মান করেছেন, একটা ভারতবর্ষের একটা বিরল একটা ইতিহাস। আজকে মা এবং বোনেরা মাথা উঁচু করে বাংলায় বুক ঠুকিয়ে লড়াই করতে পারে, অগ্রাধিকার যেটা দিয়েছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বলুন বিভিন্ন রাজ্যে যেভাবে মা বোনেদের নিরাপত্তা নেই, আজকে মণিপুর কাজে মা বোনেদের নিরাপত্তা নেই, আজকে উত্তরপ্রদেশ কাজছে মা বোনেদের নিরাপত্তা নেই, মধ্যপ্রদেশে মা বোনেদের অত্যাচার হচ্ছে সেইখানেও কাজে নিরাপত্তা নেই, আসামে মা বোনেদের উপর নির্মম অত্যাচার করছে সেখানেও কোনো মা বোনেরা সুরক্ষা নেই। আজকে সারা ভারতবর্ষে যেসব রাজ্যগুলো আছে একমাত্র বাংলা ব্যতিক্রম, বাংলা মা বোনেদের নিরাপত্তা আছে। একটা মা যখন তার কন্যা সন্তানকে পড়াশোনা বা পড়তে পাঠায়, সে রাত্রি দশটা বাজিয়ে গেল বলে যে যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় আছেন, যে আমার মেয়েটা যখন গেছে আমার রাজ্য সরকারের সুরক্ষিত দিচ্ছে, ঠিক আমার মেয়ে দশটা বাজলে হোক বা এগারোটা হলো আমার বাড়ি পৌঁছে যাবে। এক সময় মা তার সন্তানকে, কন্যা সন্তান বা মেয়েকে পাঠালে ভয় তো আমার মেয়ে কখন আসবে ফিরে, চিন্তায় থাকতো। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে মায়েদের সম্মান করেছে এটা প্রশংসনীয়। আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে শতকোটি প্রণাম জানাই যে মহিলাদের সংসার, যে সংসার চলতো না সেই সংসার চালানোর জন্য তাদের পরিবারকে প্রায় বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার, সেটা দেড় হাজার টাকা হয়ে গেছে, আঠেরোশো টাকা হয়ে গেছে।
এরা যে কোনো দেয়নি। মেয়েদের পরীক্ষা পড়াশুনোর জন্য কন্যাশ্রীতে পঁচিশ হাজার টাকা এবং বিবাহিতর জন্য পঁচিশ হাজার টাকা রূপশ্রীতে দিচ্ছে, মহিলাদের স্টাইপেন্ড দিচ্ছে, সব কিছু দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় মতো আমি তো মনে করি ভারতবর্ষ যদি চালাতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া দ্বিতীয় বিকল্প ভারতবর্ষে কেউ নেই। মমতা মমতায়। তাই আন্তর্জাতিক নারী দিবস প্রত্যেক বছর করি। এবছর আমি গোলাপ ফুল, মিষ্টি এবং উত্তরীয় সবাইকে মাদের নারীদের সম্মান জানিয়েছি। বৈকালে আমাদের আবার বস্ত্রদান নারীদের দেবো, সেটাও পরিকল্পনা করেছি।
আপনি কি মনে করেন বর্তমান যুগে দাঁড়িয়ে নারীদের রাজনীতিতে অংশগ্রহণ করা ভীষণভাবে প্রয়োজন? কারণ একটা সময় ছিল যেখানে নারীরা পর্দানসীন ছিলেন, পর্দার আড়ালে ছিলেন, সেখান থেকে সমাজের
যেটা আমি একবার ধন্যবাদ জানাই মমতা ব্যানার্জি, ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য সংরক্ষণ সিট করে দিয়েছে। তা মহিলারা যত আসবে তত। আজকে দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী, নাম করা। ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ক্রীড়ামন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী। তা মমতা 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 ছাড়া বিকল্প মমতাই তো এটা ফিফটি পার্সেন্ট পার্লামেন্টে লড়াই করে এটা মেয়েদের অগ্রাধিকার করে দিয়েছে। তা মমতা নারী শক্তি যত এগিয়ে আসবে ভারতবর্ষে সেভাবে উন্নতির দিকে যাবে। বাংলা তো মমতা বন্দ্যোপাধ্যায় একশো বছর পিছিয়ে গেছিল যে বাংলা, সে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলাকে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থানে এনে দিয়েছে। আমরা গর্বের সঙ্গে বলি, what Bengal thinks today, India thinks tomorrow. আজকে বাংলা যেটা ভাবছে, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সবাই সেই রাজ্যগুলো কাজ করছে। তো মমতাকে, আমাদের মমতা ব্যানার্জিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
ভারতবর্ষের মতো দেশে বা এরকম অন্য অনেক দেশে যেখানে পর্দানসীন ছিল মহিলারা, সেই মহিলারাই সমাজে এগিয়ে এসেছেন এবং রাজনীতি থেকে ক্রীড়া, শিক্ষা বিভিন্ন স্তরে মাথা উঁচু করে নিজেদের সম্মান অর্জন করে নিয়েছেন। আজকে নারী দিবসে প্রত্যেক নারীকে জানাই সময় তিনশো পঁয়ষট্টির তরফ থেকে নারী দিবসের অনেক শুভেচ্ছা। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে সহেলি সাহা, পান্ডুয়া, সময়।